যে মূলত বুঝাতে চেয়েছেন, লেখাটা ভালো করে বোঝা যাচ্ছে না। সিয়াম পালন করে সব গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু হাক্কুল ইবাদ যেটা সেটাও কি মাফ হবে?
বান্দার হক এটা মাফ হবে।
বান্দার হক যেটা না, এটা খুব সুন্দর প্রশ্নটা খুব সুন্দর করেছেন। হাদিসে বলা হয়েছে গুফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বে যত পাপ হয়েছে আল্লাহ সবই ক্ষমা করে দিবেন। এর অর্থ হলো এই যে আপনি সিয়াম পালন করছেন মানুষের হক মেরে। আমার প্রশ্নটাকে বুঝতে পেরেছেন? আশা করি উত্তরটা পেয়ে গেছেন। হ্যাঁ, তাহলে আপনি সিয়াম রাখা মাত্রই আপনার ভিতরে তাকওয়া চলে এসেছে, আপনি তাহলে ওটা দিয়ে দিবেন।
ভুল করে হয়ে থাকে।
আপনি কি এত সহজ ভাবলেন? আমি আবারও বলছি, কথাটা বুঝেন। আপনি সিয়াম পালন করছেন তাকওয়া অর্জনের স্বার্থে, কিন্তু আরেকজনের হক মেরে রেখেছেন, এটা কি সম্ভব? হ্যাঁ হ্যাঁ, সিয়াম হবেন মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহ, যে ব্যক্তি মিথ্যা কথার খারাপ কাজ ছাড়লো না, ওই ব্যক্তি ফালাইসা লিল্লাহি হাজা ইয়াদা তাআমাহু ওয়া শারাবা, ওই ব্যক্তির খাওয়া পান করা কেবল ফ্রি, ওর কোনো নেকি হবে না, আল্লাহর কোনো দরকারই নাই, ওর উপোস থাকা ওর ওর প্রশ্নই আসে না।
কি হবে না তো, আমি হবে না। উপোস থাকা।
শুধু মিথ্যা কথা খারাপ কাজ করা, ওরা হক মেরে রাখেছে মানুষের, দুর্নীতি করে রাখেছে, ওর তো প্রশ্নই আসে না। যাক আলহামদুলিল্লাহ, ভদ্রলোক প্রশ্নটা করে খুব ভালো কাজ করেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার বিষয়টা বোঝার চেষ্টা করবেন। আসলে যদি আপনি তাকওয়া অর্জন করেন, আজকে তাত্তাকুনের ব্যাখ্যা তো সবাই জানেন, এই জন্য কুতিবা আলাইকা কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এক পড়িওনি আমি, এর তাকওয়ার ব্যাখ্যাও আমি দেইনি, আগামী দিনে আসতে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাকওয়া দারুণ একটা সাবজেক্ট। আপনার ভিতরে যদি তাকওয়া সৃষ্টি হয় তাহলে তো আপনি আগেই তওবা করে নেবেন যে আমি যখনই সুযোগ পাবো ওই ভাইয়ের হকটা দিয়ে দিব, ওই হক আল্লাহ মাফ করবেন না।